গাইস দেখে নাও, কাটা হচ্ছে, খাসি কাটা হচ্ছে। এক একটা মনে হয় দাগা কমসে কম না হলেও 1 কিলোর কাছাকাছি হবে নাকি?
যেমন চাইবে তেমন।
এই হচ্ছে সেই পিস, দেখতে না পুরো খাসি হেরে যাবে। এই হচ্ছে এই কাটাটা এক পিস। আচ্ছা, এক পিসের ওজনটা একটু দেখে নেবো আমরা, কি ওজন আসছে। 500 গ্রামের উপরে আছে এই মাছ। গাইস আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের আমি ভিডিও দেখাবো শেওড়াপুলি মাছের মার্কেটে আমি এসেছি। তো এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে এবং কি রেট আছে সেই মাছগুলোর একটু ঘুরে তোমাদেরকে দেখাবো এই ভিডিওয়। তো অবশ্যই আমার ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখো।
250 টাকা একদম।
রুই কত করে কাকা? রুই কত করে? রুই 100 টাকা, তাই তো?
কালকে আসবো না। এই দামে মাছ হয় না, 300 টাকা দাম হয়। এই একটাই আছে। আরে আপনাকে মাছ দিই, আপনার ছেলে পর্যন্ত বলে
এই মার্কেট কখন থেকে বসে কাকা?
ওই 8টা থেকে,
8টা থেকে বসে যায়, তাই তো? আচ্ছা,
দেখাবে কিন্তু, বুঝতে পেরেছো?
কত করে রুই? রুই 180 টাকা, তাই তো?
180 টাকা, বড় আছে 200 টাকা।
অনেকজন যাবো, গোবিন্দ দ্বিতীয়া।
এগুলো কি মাছ বলে এগুলো?
এটা মটকা চিংড়ি বলে, মটকা চিংড়ি।
কি দাম যাচ্ছে এগুলো?
এটার দাম হচ্ছে 280 টাকা কিলো।
180 টাকা। এটা ভেটকি নাকি?
এটা ভেটকি মাছ, এটা আমরা 400 টাকা কেজি।
আচ্ছা, এটার কি রেট চলছে? 400 টাকা। আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো অনেক রকমের মাছ আছে।
হ্যাঁ,
এগুলো কি?
এটা আর মাছ 200 টাকা কিলো।
আর মাছ কি রেট? 200 টাকা কিলো।
হ্যাঁ,
আচ্ছা, এই মাছ মার্কেট কখন থেকে বসছে?
মার্কেট সকাল 6টা থেকে বসে।
সকাল 6টা। শেওড়াপুলি মার্কেট?
এটা সারাপুলি মার্কেট প্রতিদিন।
আচ্ছা, প্রতিদিন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বলুন।
এটা পোয়া ভোলা বলে এটাকে।
এটা লোটে মাছ আছে, এগুলো কিরম দাম?
এটা লোটে মাছ আছে, এরকম 200 টাকা কিলো।
আচ্ছা, 200 টাকা। আর কি আছে?
এটা পোয়া ভোলা আছে,
120 টাকা কিলো, তাই 200 টাকা কিলো এটা।
না এটা 200 টাকা কিলো পোয়া ভোলা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে ইলিশ আছে,
ইলিশ খয়রা ইলিশ নাকি?
না, এটা অরিজিনাল ইলিশ, অরিজিনাল ইলিশ আছে। ভেটকি 400 টাকা কিলো, ইলিশ 400 টাকা কিলো। পরেশো পরেশো। হ্যাঁ,
ওই কাল্লা 160, কাল্লা 160, কাল্লা 160 টাকা, কাল্লা 160 টাকা।
কত করে? 160।
দোকান ওইখানে আছে। না না, কাল্লা 160, কাল্লা 160 টাকা। না না, কাল্লা 160।
একটুখানি দেখান।
ওই কাল্লা 160 টাকা, কাল্লা 160 টাকা, কাল্লা 160 টাকা।
60 টাকা করে, তাই তো?
না না, কাল্লা 160 টাকা, কাল্লা 160 টাকা, 60 টাকা, 60 টাকা।
আচ্ছা আচ্ছা। আর কি মাছ আছে আপনার কাছে?
এই কাল্লা মাছি,
কাতলা মাছ আছে, আজকে অন্য মাছ নেই, শেষ হয়ে গেছে সব অর্ডারের মাছ
কাতলাই আছে, তাই তো? আচ্ছা, এগুলো কি আছে?
কাল্লা 160, কাল্লা
এগুলো
এগুলো পাবদা মাছ আছে, সব অর্ডারে, সব কাটা হয়ে গেছে, এগুলো সব অর্ডারে যাচ্ছে।
একটুখানি দেখান আমাকে। অর্ডারে যাচ্ছে, তাই তো এগুলো?
হ্যাঁ, এগুলো 350 টাকা করে পাবদা, পাবদা আছে 350 টাকা করে, কাতলা আছে 160 টাকা করে, সব অর্ডারে যাচ্ছে।
আচ্ছা, সব অর্ডারে আছে, তাই তো? আপনি এই মার্কেট প্রতিদিন বসে, তাই?
হ্যাঁ, সব অর্ডারে যাবে। হ্যাঁ, রেগুলারই বসে।
আচ্ছা
সকাল সকাল 6টা থেকে আমাদের 12টা অবধি খোলা থাকে দোকান।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দেবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কাল্লা 160, কাল্লা 160, কাল্লা 160।
পাবেন না তো। এইটাই তো কথা। এইটাকে আমি বলবো যে আবার এসে যে আবার এইটা মাছ হচ্ছে, এনাকে জিজ্ঞেস করুন।
এটা কি মাছ আছে কাকা? এটা এটা কি নাম আছে এটা মাছটা?
মাছটার নাম
চালা মাছ।
চালা মাছ। আচ্ছা, কিরম কি দাম এটা?
কত টাকা?
আচ্ছা, 200 টাকা কিলো এগুলো, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেটে দেওয়া হচ্ছে পুরো একদম। আচ্ছা কাকা, এই মাছ কোথা থেকে আসছে এগুলো?
এটা দীঘা থেকে আসছে।
দীঘা থেকে আসছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই বাজার কি প্রতিদিন থাকে?
প্রতিদিনই এই মাছ প্রতিদিনই পাওয়া যায় না, প্রতিদিন বাজার বসে।
বাজার প্রতিদিনই বসে, তাই তো? আচ্ছা আচ্ছা, আর কি আছে আপনার কাছে? এটাই।
এইটাই আমার শেষ, আরো ছিল সব শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে শেওড়াপুলি মাছের মার্কেট। তো দেখাচ্ছি এখানে বিভিন্ন রকম মাছ আছে, দেখতেই পাচ্ছ। 100 টাকা। আচ্ছা, এই বড়গুলো কি রেট আছে? এটা দামটা বলতে হবে।
250 টাকা।
এটা 250 টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা, এ ক কিলো ওজন হবে এটা? 2.5-3 কিলো হবে। এখানে পুরো কেটে দেওয়া হচ্ছে, সব রকম একদম দেশি মাছ আছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা, বরফ আছে।
140, 1 2 3 4 40, 1 2 3 4 5, 100।
আচ্ছা, এই মাছের নাম কি আছে?
মাছটার নাম হচ্ছে শিমুল, শিমুল ট্যাংরা।
আচ্ছা আচ্ছা, এটা কি কত কিলো ওয়েট হবে এটা?
ওটা ধরেন 10 কিলো,
10 কিলো। কি রেট যাচ্ছে?
200 টাকা।
200 টাকা কিলো, তাই তো? এখানে পুরো কাটা কেটে দেওয়া হচ্ছে। এই মাছটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাটার দামটা বলে দে। কেটে কি আলাদা দাম হচ্ছে?
কেটে আলাদা দাম।
কত হচ্ছে কেটে?
কেটে 1 কিলো নিলে 400 টাকা।
আচ্ছা, এ মাছ কোথা থেকে আসে এগুলো?
এগুলো হচ্ছে নদী থেকে।
নদী থেকে? এই মাছের মার্কেটের নাম কি আছে একটু বলুন?
এটা শেওড়াফুলি।
শেওড়াফুলি মাছের মার্কেট। আচ্ছা, আরে কি মাছ কি মাছ আছে একটু দেখিয়ে দিন।
এই গঙ্গার চিংড়ি আছে, বড় গলদা চিংড়ি, এটা 800 টাকা কিলো দাম আছে।
আচ্ছা, এটা কি দাম আছে? 800 টাকা কিলো, তাই তো? এই তো। আচ্ছা, অন্য কি আছে একটু দেখে নিন।
অন্য তপসে আছে,
এগুলো কত করে?
তপসে 800 টাকা।
800 টাকা কিলো, তাই তো? আচ্ছা, গঙ্গার ইলিশ।
গঙ্গার ইলিশ আছে 600 টাকা কিলো।
এই সাইজগুলো কি এর থেকে বড় হয় না ছোট হয়, তাই তো?
বড় হয় ছোট হয় সব রকম, গঙ্গার মাছ তো সব রকম।
আচ্ছা, এটা কি দাম আছে?
এটা 600 টাকা।
আচ্ছা
ওর চিংড়িটা 700 টাকার আছে, এটা 800 টাকার আছে,
আচ্ছা আচ্ছা। আর ছোট চিংড়িগুলো 25 টাকা শো।
এটা 25 টাকা শো।
আচ্ছা,
পমফ্রেট 1000 টাকা,
1000 টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা। এই জিন্তগুলো কি আছে?
1000 টাকা। শিঙি মাগুর
শিঙি মাগুর আছে, তাই তো? একদম দেশি তো?
দেশি।
দেশি মাগুর।
গাইস, শেওড়াপুলি মাছের বাজারটা পুরো ঘুরে দেখালাম। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিওয় খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ।
আমেরিকান রুই কি দাম আছে? আমেরিকান রুই কি দাম? 120 টাকা, তাই তো? আচ্ছা।